নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, দুর্নীতির মধ্য দিয়ে জন্ম নেওয়া শোষণ বঞ্চনা দ্বারা আক্রান্ত রাজ্যের বড় একটা অংশের মানুষ, যারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত এবং কর্মহীনতার কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ আর্থিকভাবে দুর্বল। আর আর্থিকভাবে যারা দুর্বল হয়ে থাকেন, শোষিত, বঞ্চিত, নিপীড়িত অংশের মানুষ, তারা মূলত বেঁচে থাকার জন্য যে পরিষেবাগুলো প্রয়োজন সেই পরিষেবা নেবার জন্যেই তাকিয়ে থাকে সরকারি বিভিন্ন ক্ষেত্রের পরিষেবার দিকে। তেমনই একটা পরিষেবা ক্ষেত্র হচ্ছে স্বাস্থ্য দপ্তর। আমাদের রাজ্যে যখন একটা বড় অংশের মানুষ কর্মসংস্থান না থাকার কারণে রাজ্যে আর্থিকভাবে দুর্বল, এই অভিযোগ বারে বারে বামপন্থীরা করে এসেছেন। সে আর্থিকভাবে দুর্বল অংশের মানুষ ওই পরিষেবাগুলোর মধ্যে উল্লেখযোগ্য পরিষেবা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। সরকারি স্বাস্থ্য পরিষেবার দিকে তাকিয়ে থাকে। অসুখ করলে, অসুখ বিসুখ হলে, কোনো শারীরিক সমস্যা তৈরি হলে ছুটে ছুটে যান সরকারি স্বাস্থ্যকেন্দ্র, সরকারি হাসপাতাল, আমরা যাই বলি না কেন। আর সেই সুস্থ হবার তাগিদে পরিত্রাণ পাবার জন্যে সরকারি হাসপাতালে সরকারি স্বাস্থ্য পরিষেবা পেতে গিয়ে যদি মানুষ আরো বিপদের সম্মুখীন হয়, তাহলে দুঃখের আর সীমা থাকে না। তেমনই একটি ঘটনার কথা আপনারা ইতিমধ্যে জেনেছেন, মেদিনীপুরের একটি মেডিকেল কলেজের বিষয়ে। সেই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে ওই যে বলছিলাম, আমি যে কথাগুলো আমার হচ্ছে প্রতিবেদনে প্রায়শই বলে থাকি, এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত, দরিদ্র মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করে থাকে বামপন্থীরা, লাল ঝান্ডাওয়ালারা, তেমনি একটি চিত্র আপনাদের সামনে একটি ভিডিও ফুটেজ তুলে ধরবো, তারপরে আমার কথাগুলোর মধ্যে আমি আসব। আগে দেখুন কেন এই বামপন্থী যুব ছাত্র যুব সংগঠনের হচ্ছে মানুষগুলো, কর্মীরা এই বিক্ষোভ প্রদর্শন করছেন, আগে সেটা একটু দেখি। এই যে বিষয়টি দেখলেন, কাঁধে ঝান্ডা নিয়ে বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীরা, সাধারণ মানুষ, তারা হচ্ছে বিক্ষোভ প্রদর্শনটা করলেন। দাবি একটাই, এই অন্যায়ের বিরুদ্ধে এবং এই অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবার দাবি। যারা স্বাস্থ্য পরিষেবা পাবার জন্যে যে সমস্ত দরিদ্র অংশের মানুষ হাসপাতালে ছুটে যান, তাদের উপরে যে অমানবিক অন্যায় করা হচ্ছে, তার যারা দোষী তাদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই তারা কিন্তু এই বিক্ষোভ প্রদর্শন করছেন। দেখুন, যে প্রসূতি মা হচ্ছে মৃত্যুবরণ করলেন, তার জন্য হচ্ছে দায়ী ওই হচ্ছে স্যালাইন। যে স্যালাইন কোম্পানিকে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানিকে হচ্ছে ব্ল্যাক লিস্ট করে সরকারের পক্ষ থেকে, সেই কোম্পানির স্যালাইন ব্ল্যাক লিস্ট করেছে মানেই সেটা ভালো নয়, খারাপ। আর খারাপ স্বাস্থ্য কোনো বিষয় যদি শরীরের মধ্যে প্রবেশ করানো হয় সেটা বিষক্রিয়া হতে পারে। তাহলে এক কথায় বলা যেতে পারে যে বিষ স্যালাইন, সেই বিষ স্যালাইন প্রবেশ করানো হচ্ছে চিকিৎসা নিতে যাওয়া দরিদ্র অংশের মানুষের শরীরের মধ্যে। কত বড় অন্যায়! এই অন্যায় যে ঘটে চলেছে, আজকে একজন প্রসূতি মা মারা গেছেন, আরও জানা গেছে তিনজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই যে স্বাস্থ্য ব্যবস্থায় যে কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করা হচ্ছে, সেই কোম্পানির স্যালাইন কিভাবে পুনরায় হাসপাতালে পৌঁছে যাচ্ছে, ব্যবহার করবার জন্য, চিকিৎসা ব্যবস্থায় ব্যবহার করবার জন্য কারা পৌঁছে দিচ্ছে? তাহলে স্বাস্থ্য ভবন কিভাবে দেখছে এটাকে? নিষিদ্ধ হয়ে যাওয়ার পরেও সেই কোম্পানি শুধু তো মেদিনীপুর নয়, একাধিক জায়গায়, একাধিক জেলার একাধিক বড় বড় হাসপাতালে এই স্যালাইনগুলো ব্যবহার করা হচ্ছে। শুধু তো জেলার হাসপাতালগুলো নয়, পশ্চিমবঙ্গের প্রথম সারির সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM, সেই হাসপাতালেও অবৈধ স্যালাইন, বিষ স্যালাইন ব্যবহার করা হচ্ছে বলে যে অভিযোগগুলো উঠে আসছে, এই যে বিষয়গুলো আপনারা ইতিমধ্যে দেখছেন এই আমার এই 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 প্রতিবেদনের মধ্যে, আপনি বলুন তো, আমাদের দেশের এক মুখ্যমন্ত্রী, তিনি তো স্বাস্থ্যমন্ত্রীও বটে, বারে বারে স্বাস্থ্য ব্যবস্থায় এরকম দুর্নীতির অভিযোগ আসা সত্ত্বেও তিনি কতটুকু ব্যবস্থা নিতে পেরেছেন তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠে এসেছে। যখন আরজিকর হাসপাতালের ঘটনাটা ঘটে, আরজিকর হাসপাতালে দুর্নীতির যে অভিযোগগুলো উঠে এসেছিল, সেই দুর্নীতির অভিযোগে হচ্ছে যখন রাজ্যের মানুষ, ডাক্তাররা, সমস্ত অংশের মানুষ লড়াই আন্দোলন করছিল, তখন একটা অংশে যারা এই আন্দোলনটাকে বিরোধিতা করেছিল তাদের পক্ষ থেকে বারে বারে এটা বলাবার চেষ্টা হয়েছিল যে ডাক্তাররা চিকিৎসা পরিষেবা ঠিক মতো না দেওয়ার কারণে বেসরকারি স্বাস্থ্য পরিষেবা যারা দিয়ে থাকেন তাদের কাছে মানুষ চলে যাচ্ছে, তাদের সুবিধা করবার জন্যে বেসরকারি হাসপাতালগুলোকে সুবিধা করে দেওয়ার জন্যই ডাক্তারদের একটা অংশকে হচ্ছে দায়ী করা হতো, তারা নাকি এই বেসরকারি হাসপাতালগুলোকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই লড়াই আন্দোলন করছে বলে এমন অভিযোগও আমরা হচ্ছে জানতে পেরেছিলাম। আচ্ছা বলুন তো, এই যে দুর্নীতির অভিযোগ যেগুলো আসছে, মানুষের ডাক্তারদের প্রতি একটা অগাধ বিশ্বাস থাকা প্রয়োজন, যেটা ছিল বিগত দিনে। আমি চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছি, ডাক্তারের প্রতি যদি আমার বিশ্বাস না থাকে যে ডাক্তার সঠিক পদ্ধতিতে আমাকে চিকিৎসা করবে, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরবো, এই বিশ্বাসটা যদি আমার না থাকে, সরকারি স্বাস্থ্য পরিষেবার প্রতি যদি মানুষের বিশ্বাস উঠে যায়, তাহলে পরে তো সে বিশ্বাস কোথায় করবে? কারণ ওই দরিদ্র অংশের মানুষ কর্মসংস্থান না থাকার কারণে আর্থিকভাবে দুর্বল অংশের মানুষ, তার ক্ষমতা নেই বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার স্বাস্থ্য পরিষেবা নেওয়ার, বেসরকারি নার্সিংহোম বা বেসরকারি হাসপাতালে সেখানে গিয়ে চিকিৎসা পরিষেবা নেওয়ার ক্ষমতা রাজ্যের আর্থিকভাবে দুর্বল অংশের মানুষের নেই। তাদের স্বাভাবিকভাবেই বাধ্য হয়ে বিশ্বাস রাখতে হয় সরকারি পরিষেবার উপরে। আর এই সরকারি পরিষেবার যদি এমন হাল হয়ে থাকেন, কোথায় যাবেন আমাদের রাজ্যের শোষিত, বঞ্চিত, নিপীড়িত, কর্মসংস্থান না থাকার কারণে আর্থিকভাবে দুর্বল অংশের মানুষ, তারা কোথায় যাবেন? কার উপরে বিশ্বাস রাখবেন? দুর্নীতির কথা কি বলবো? এই স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি আমরা দেখেছি, সন্দীপ ঘোষ দুর্নীতির অভিযোগে হচ্ছে আজকে জেলে রয়েছেন। শুধু সঞ্জীব ঘোষ তো নয়, স্বাস্থ্য দপ্তরের একাধিক পদাধিকারীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ। আজকে যে ঘটনাগুলো আমরা সংবাদ মাধ্যমের যে টিভির পর্দায় আমরা যেগুলো দেখতে পাচ্ছি, চাক্ষুষ করছি, এটা তো একটা দুর্নীতি। কারণ দুর্নীতি এই কারণে বলবার ক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই, দুর্নীতি অবশ্যই বলা যেতে পারে, কারণ অবৈধ ঘোষণা হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি তার প্রস্তুত করা স্যালাইন, সেই স্যালাইন বিষ স্যালাইন, সেগুলো পৌঁছে যাচ্ছে হাসপাতালে হাসপাতালে, মানুষের শরীরে সেগুলো প্রবেশ করানো হচ্ছে, মানুষের শরীরে সেগুলো ব্যবহার করা হচ্ছে। এটা দুর্নীতি বলবেন না? কার স্বার্থ রক্ষার স্বার্থে, কার স্বার্থ রক্ষা করবার জন্যে এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে? আর যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তর কি ব্যবস্থা নেবেন? স্বাস্থ্য দপ্তরের হচ্ছে মন্ত্রীও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আচ্ছা, এই প্রশ্ন যদি কেউ করে থাকেন যে এর দায়ভার খানিকটা হচ্ছে মুখ্যমন্ত্রীর উপরে বর্তায়, তাহলে কি খুব ভুল অভিযোগ করা হবে? তাহলে খুব ভুল প্রশ্ন করা হবে? আপনাদের কাছে আমার এই প্রশ্নটা রইল, যদি কোনো মানুষ, যদি কোনো সরকারি স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা নিতে যাওয়া কোনো মানুষ যদি এরকম ধরনের ঘটনার শিকার হন, তিনি যদি স্বাস্থ্য ব্যবস্থাকে দায়ী করেন, ভুল বলা হবে? ভুল দায়ী করা হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। আর এই দুর্নীতি, এই যে অভিযোগ বারে বারে আসছে, এই দুর্নীতির অভিযোগ থেকে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম হচ্ছে কৌশল অবলম্বন করা হচ্ছে। একদিকে কেন্দ্রের শাসক, অন্যদিকে রাজ্যের শাসক, বিভিন্ন রকম কৌশল অবলম্বন করছে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু ঘোরাতে পারছে কি?
একের পর এক দুর্নীতির অভিযোগ, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, রেশন ব্যবস্থায় দুর্নীতি, কোথায় নেই দুর্নীতি? যে কোনো সরকারি হচ্ছে ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ। আর এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম, বারে বারে এই বিষয় নিয়ে অভিযোগ করে এসেছে বামপন্থীরা, আর এর বিরুদ্ধেই বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে। এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবার জন্য আমার আজকের এই প্রতিবেদন। যদি প্রতিবেদনটাকে আপনার গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে প্রতিবেদনটিকে বেশি বেশি করে শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর আমাদের কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এই প্রত্যাশা রেখেই প্রতিবেদন শেষ করি। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।